ইসলামে একজন পুরুষ তার জন্য দাড়ি লম্বা করা ওয়াজিব এক মোষ্ঠর নিচে দাড়ি কাটা প্রায় সবলমা কর্তৃক নাজায়েজ এবং গুনাহের কথা ওয়াজিব তরফ করা। কোন মানুষ যদি কোন বিশেষ বিপদে পড়েন সে অবস্থায় তিনি দাড়ি ছোট করা বা ছেঁছে ফেলতে পারেন কিনা এর উত্তর হলো যে যদি কারোর অসুস্থতার কারণে দাড়ি ছেঁছে ফেলতে হয় না হলে তার মৃত্যুর মুখোমুখি হওয়ার আশঙ্কা থাকে কিংবা দুরারোগ্য ব্যাধিতে তার কষ্ট নিপতিত হওয়ার আশঙ্কা থাকে তাহলে তিনি এটি করতে পারেন যেমন এমন হলো যে কারণে সেলাই করতে হবে হবে বা দুর্ঘটনা বা এমন কোন অসুস্থ হলো যে দাঁড়িয়ে আহ তার রাখা যাচ্ছে না দাঁড়িয়ে রাখতে গেলে তার ট্রিটমেন্ট হবে না দুর্গ্য ব্যাধিতে তিনি অনেক কষ্ট পাবেন অথবা মৃত্যুর মুখে পতিত হবেন এই পর্যায়ে চলে গেলে তখন তিনি দাঁড়িয়ে চেঁচে ফেলতেন বা ছোট করতে ফেল করে ফেলতে পারেন এর বাইরে যদি দাঁড়িয়ে থাকার কারণে তার মৃত্যুর মুখে পতিত হতে পারেন ভয়াবহ কোনো বিপদ হতে পারে জীবন হুমকির মধ্যে হতে পারে বা আপনার কষ্ট হবে এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়েন কেউ তাহলে সেই পরিস্থিতিতে তার জন্য ইসলাম ওয়েব কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েবে আহ মুফতিগণ লিখেছেন যে এই ক্ষেত্রে তার জন্য দায় চাষা বা ছোটো করা যায় কিন্তু এটা ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করে মুফতি বলতে পারবেন আমরা সামান্য একটু ঠুনকু অজুহাত দিয়ে সামান্য একটু বিপদের ভয় আপনার কোনো ওয়াজিব লঙ্ঘন করে ফেলবো ব্যাপারটা এতটা সহজ নয় অত পরিস্থিতিটা কীরকম এই পরিস্থিতিতে তার কি করা উচিত কি করা উচিত না কোনটা জায়জ কোনটা জায়জ না এই বিষয়টা সংশ্লিষ্ট বিষয়কে পুরোপুরি খোলাখুলি কোনো মুফতির কাছে উল্লেখ করে তারপরে সমাধান নিতে হবে তো খোলাসা কথা হলো যে দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য মরণ ব্যাধি থেকে আত্ম রক্ষার জন্য রক্ষা পাওয়ার জন্য বা ট্রিটমেন্টের অংশ হিসাবে যদি কারো দাঁড়িয়ে চাষতে হয় কিংবা এমন কোনো বিপদে পড়েন যে বিপদ থেকে দাঁড়ে চাষা ছাড়া তার বাঁচার উপায় নেয় জীবন রক্ষার প্রশ্ন আসছে বা এই জাতীয় কোনো জটিলতা তৈরি হয়েছে তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে কিন্তু পুরো বিষয়টা নির্ভর করে যে পরিস্থিতিটা ঠিক কেমন কোন পর্যায়ে তার উপরে